স্বপ্ন দেখায় যে স্কুল, শিক্ষায় নতুন আলো ছড়াচ্ছে মুরলীগঞ্জ হাই স্কুল। নেতৃত্বে ব্যতিক্রমী প্রধান শিক্ষক সামসুল আলম। স্বাধীনতা দিবসের প্রাক্কালে খবরের ঘন্টা মুখোমুখি হয়েছিল শিলিগুড়ি মহকুমার বিধাননগরে অবস্থিত রাজ্যের অন্যতম মডেল স্কুল মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক সামসুল আলমের সঙ্গে। শিক্ষার ভবিষ্যৎ নিয়ে তাঁর ভাবনা, স্কুলের সাফল্যের পেছনে গল্প এবং নৈতিকতা ও প্রযুক্তির সমন্বিত শিক্ষার কথা উঠে এলো তাঁর বক্তব্যে। প্রধান শিক্ষক সামসুল আলম বলেন, আমাদের স্কুলে অভিভাবকরা তাঁদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ গঠনের স্বপ্ন দেখতে পাচ্ছেন। আমরা শুধু পাঠ্যপুস্তক শেখাই না, তাদের স্বপ্ন পূরণের পথে পথপ্রদর্শক হই। পুরো একটি টিম হিসেবে আমরা কাজ করি, শিক্ষক, শিক্ষিকা, কর্মী থেকে শুরু করে শিক্ষার্থীরা পর্যন্ত। তাই মুরলীগঞ্জ হাই স্কুল আজ ব্যতিক্রম। তিনি আরও বলেন, আমাদের স্কুলের শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক অত্যন্ত মধুর। কোনো শিক্ষক বা শিক্ষিকা একদিন অনুপস্থিত থাকলে ছাত্রছাত্রীরা নিজেরাই আমার চেম্বারে এসে খোঁজ নেয়। এতে বোঝা যায় এই সম্পর্কটা কতটা আন্তরিক এবং আন্তঃসম্পর্কপূর্ণ। সামসুল আলম শিক্ষার মূল মেরুদণ্ড হিসেবে নৈতিক শিক্ষাকে চিহ্নিত করেন। তার মতে নৈতিকতা ছাড়া শিক্ষা শুধু সার্টিফিকেট অর্জনের নামান্তর। কোনো দেশের শিক্ষা ব্যবস্থায় যদি নৈতিকতা না থাকে তবে তা ধ্বংসের দিকে এগোয়, অন্ধকারে হারিয়ে যায় সমাজ। এই স্কুল শুধু নৈতিক শিক্ষার উপরেই জোর দেয় না, আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর শিক্ষাও এখানে সমানভাবে গুরুত্ব পায়। Smart class, smart board, digital পদ্ধতিতে শিক্ষাদানের ফলে ছাত্রছাত্রীরা হয়ে উঠছে আরও স্মার্ট, আত্মবিশ্বাসী ও প্রস্তুত আগামী দিনের জন্য। মুরলীগঞ্জ হাই স্কুল ইতিমধ্যে নানা সম্মানে ভূষিত। রাজ্য সরকারের যামিনী রায় পুরস্কার প্রাপ্ত এই স্কুল সমস্ত মানদণ্ড ও নির্দেশিকা মেনে শিক্ষা প্রদান করে চলেছে। স্কুলের সাফল্য নিয়ে তৈরি একটি ডকুমেন্টারি ফিল্ম ইউনিসেফের সার্ক সম্মেলনে প্রদর্শিত হয়েছে, যা নিঃসন্দেহে গর্বের বিষয়। গ্রামের পিছিয়ে পড়া পরিবারের ছেলেমেয়েরা আজ এই স্কুল থেকেই মেধা তালিকায় জায়গা করে নিচ্ছে। কেউ কেউ পৌঁছে যাচ্ছে আইআইটির মতো জাতীয় স্তরের প্রতিষ্ঠানে। মুরলীগঞ্জ হাই স্কুল এখন শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হয়ে উঠেছে স্বপ্ন পূরণের এক আলোকবর্তিকা। এবং এই পরিবর্তনের পেছনে রয়েছেন এক নিষ্ঠাবান, দূরদর্শী এবং মানবিক প্রধান শিক্ষক সামসুল আলম।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাপি ঘোষ খবরের ঘন্টা থেকে। এই মুহূর্তে আপনাদের সামনে যিনি উপস্থিত তাকে আপনারা অনেকেই চেনেন। আমরা স্বাধীনতা দিবসকে সামনে রেখে তার মুখোমুখি হয়েছি। কিছু প্রশ্ন আমরা তার কাছে রাখব। তিনি গোটা দেশের মধ্যে তার যে স্কুল মুরলীগঞ্জ হাই স্কুল যে পর্যায়ে পৌঁছে দিয়েছেন তা একটা বিরল নজির বা বিরল দৃষ্টান্ত, যার জন্য তিনি কিন্তু রাজ্যের শিক্ষারত্ন পুরস্কার পেয়েছেন এবং লোকের মুখে মুখে মুরলীগঞ্জ হাই স্কুল নামটি ছড়িয়ে পড়েছে। আজকে যখন সরকারি স্কুলগুলোর অত্যন্ত বেহাল দশা, সেখানে একটি সরকারি স্কুলকে কিভাবে একটি মডেল স্কুলে পরিণত করা যায় তার কিন্তু নজির।
সামসুল আলম মহাশয় আমাদের সামনে উপস্থিত। 15ই আগস্টকে সামনে রেখে আমরা তার মুখোমুখি হয়েছি, কয়েকটি প্রশ্ন উত্তর জেনে নেব। প্রথম প্রশ্ন যেটা জানতে চাচ্ছি, আমরা খুব সংক্ষেপে জানবো যে আপনার স্কুল মুরলীগঞ্জ হাই স্কুলকে দেশের মধ্যে অন্যতম করে তুলেছে, এর পিছনে মূল রহস্যটা কি, একটু সংক্ষেপে বলবেন।
দেখুন, এর মূল রহস্য প্রচুর সংখ্যক অভিভাবক ছাত্রছাত্রী আমাদের উপরে নির্ভরশীল, তাদের একটা স্বপ্ন আছে, বাবা মারা তাদের সন্তানদের নিয়ে আসেন স্বপ্ন পূরণের জন্য। আমরা এই স্বপ্ন পূরণের জন্য একটা টিম ওয়ার্ক করি, একটা টিম তৈরি করতে পেরেছি। তাই অন্য সরকারি স্কুলের থেকে মুরলীগঞ্জ কিছুটা হলেও ডিফারেন্ট।
আচ্ছা, দ্বিতীয় বিষয়, শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে আপনি কি ধরনের সম্পর্ক গড়ে তুলতে চান?
অবশ্যই এটা একটা মধুর সম্পর্ক, এই এক কথায় যদি বলা হয়। এবার সেটা আমরা এই সম্পর্ক শুধু কথাতে নয়, আপনি যদি সেখানে ছাত্রদের ছাত্রীদের সাথে কথা বলেন, কোনো টিচার যদি না আসে তাহলে দেখবেন সে একটু আনইজি ফিল করে, আমার রুমে এসে জানতে চায় অমুক স্যার কি আসেননি, অমুক ম্যাডাম কি আসেননি। তখন আমি বুঝে যাই ছাত্রটি তার শিক্ষকের প্রতি একদিনের অনুপস্থিতিতেও ও আর মেনে নিতে পারছে না। তো এখান থেকে বোঝা যায় ছাত্রের সাথে শিক্ষক, ছাত্রীর সাথে মানে শিক্ষকদের কি বন্ডিংটা আছে।
আচ্ছা, তৃতীয় যেটা, বর্তমান প্রজন্মের শিক্ষার্থীদের জন্য আপনি কি ধরনের শিক্ষা বা নৈতিকতার উপর গুরুত্ব দেন?
হ্যাঁ দেখুন, অবশ্যই এডুকেশনের মধ্যে যদি মোরাল ভ্যালুস না থাকে, সে যে কোনো শিক্ষা ব্যবস্থায় কিন্তু সেটা টিকতে পারে না। আর যেখানে শিক্ষা ব্যবস্থা যদি ভেঙে পড়ে, তার মধ্যে যদি মোরাল ভ্যালুসটা যদি না থাকে, একটা দেশও কিন্তু পিছিয়ে যাবে দিনের পর দিন। সে দেশের অনেক সম্পদ থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে এডুকেশন সিস্টেমের মধ্যে মোরাল ভ্যালুসগুলো থাকতে হবে।
আচ্ছা, 4 নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষার ডিজিটাল রূপান্তর, অর্থাৎ digital class, smart board নিয়ে আপনার মতামত কি?
অবশ্যই দেখুন, টেকনোলজি এগিয়ে যাচ্ছে, আর সেই সাথে যদি আমরা এগোতে না পারি, আজকে যদি আমরা ভাবি যে আমরা সরকারি স্কুলের শিক্ষক, আমরা সরকারি পরিকাঠামোর মধ্যে একটা প্রোটোকলে আছি, আমি ইচ্ছা করলেই পারবো না, এটা একেবারে সত্যি কথা তা না। কারণ আমরা সিএসআর এর হেল্প নিয়েও কিন্তু স্কুলগুলোকে, সরকারি স্কুলে আপনি মডার্ন টেকনোলজি ইউজ করতে পারেন, আপনি স্মার্ট ক্লাস নিতে পারেন, প্রচুর সুযোগ আছে, প্রচুর।
সেটার জন্য উদ্যোগ নিতে হবে ম্যানেজিং কমিটি করে, বিভিন্ন যারা সিএসআর দেয়। টেকনোলজি ছাড়া এখন কোনো উপায় নেই। বিশেষ করে আজকে প্রাইভেট স্কুলগুলোতে কি আছে দেখবেন, সেখানে টেকনোলজি সব ক্ষেত্রে। আজকে যেখানে যে বোর্ডটা ইউজ করা যাচ্ছে সেখানে চক ডাস্টার নেই বললেই চলে, অনেক দিন আগে তারা ছেড়ে দিয়েছে, বেরিয়ে এসছে। আমরা সরকারি স্কুলে তো এখনো ভাবতেই পারিনি। কেন স্মার্ট বোর্ড থাকবে না? হ্যাঁ, আমি যদি ভাবি সরকার তো দেয়নি, সরকার দেয়নি কি হয়েছে, আপনি বিভিন্ন অর্গানাইজেশনগুলোতে আছে, সিএসআর গুলো যে আছে, যে কোনো সরকারি ব্যাংক, প্রাইভেট ব্যাংক, এই ধরনের যদি অ্যাপ্রোচ করেন তাহলে আপনি পেয়ে যাবেন। অবশ্যই এই টেকনোলজিকে ইউজ করতে হবে। এখন একটা বাচ্চা যখন মোবাইলে আরো ভালো ভালো ভিডিও দেখছে, তখন টিচার যদি সেই গতানুগতিকভাবে সেই দাদুর আমলে যেভাবে পড়াশোনা করেছে সেটা যদি পড়ায়, তার সিস্টেমটাই ভালো লাগবে না, তো স্যার ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। তো তখন দেখবেন আমাদের ক্লাসের থেকে ও ওই ডিভাইসগুলোর প্রতি বেশি তার আকর্ষণ চলে আসবে। তার প্রেজেন্টেশন কোয়ালিটি অত্যন্ত ভালো, সেখানে অনেক বেশি ইনফরমেটিভ। তো প্রতিটা স্কুল, প্রতিটা শিক্ষককে আপডেট করতে হবে। আমি দেখা গেল 30 বছর আগে এমএ পাস করেছি বলে সে আমি শিখবো না, আমি সরকারি চাকরি পেয়েছি বলে আর আমার শেখার দরকার নেই, ন, আমাকে আপডেট করতে হবে। অনেক টিচার আছে, আমরা যেমন স্মার্ট বোর্ড হয়তো অপারেট করতে পারি না, আমরা ইউটিউবকে ঠিকঠাক কাজে লাগাতে পারি না। একটি ক্লাস 5, ক্লাস 4 তাদের ছেলে মেয়ে কত স্মার্টলি করছে। এখন বাচ্চাদের তাদের স্মার্ট থিঙ্কিং করাতে হবে, স্মার্ট বানাতে হবে, প্রেজেন্টেশন স্মার্ট হতে হবে।
আচ্ছা, আপনার নেতৃত্বে স্কুলের কোন কোন বড় সাফল্য এসেছে উল্লেখযোগ্য যদি কিছু বলেন।
দেখুন, আমরাই প্রথম উত্তরবঙ্গে যামিনী রায় অ্যাওয়ার্ডেড স্কুল। যামিনী রায় কারা পায়? রাজ্যে প্রতি বছর 3টা স্কুল এই যামিনী রায় অ্যাওয়ার্ড পায়। এখানে জাজমেন্টে ডিফারেন্ট, একটা কোনো বড় এনজিও, ভারতের বড় এনজিওদের মধ্যে যারা আছে তারা থাকে, ইউনিসেফ থাকে এবং গভর্নমেন্টের একটা প্রতিনিধি থাকে। 30 থেকে 40টা বিষয় তাদের একটা চেক লিস্ট আছে, সেখানে মার্কস দেওয়া হয়, দেওয়ার পরেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং সারা বেঙ্গলে এটা হয়। এটা একটা ভালো জিনিস। আজকে মুরলীগঞ্জ পেয়েছে, তো আমার পাশের স্কুলে সেও চেষ্টা করবে যে আমি কবে মুরলীগঞ্জের মতো ওই অ্যাওয়ার্ডটা পাবো। আমরা যামিনী রায় অ্যাওয়ার্ড পেয়েছি, আমাদের উপর ইউনিসেফ একটা ডকুমেন্টারি ফিল্ম তৈরি করে আমাদের একটা কনসেপ্টে, যেটা সার্ক সম্মেলনে দেখানো হয়েছে। তো আমার ভালো লাগে সার্ক সম্মেলন দেখানোর পরে সেই সমস্ত সার্কভুক্ত দেশের প্রাইম মিনিস্টাররা, হায়ার অথরিটিরা, তারা ইচ্ছা প্রকাশ করে ভারতবর্ষের এই ছোট্ট স্কুলটা দেখার জন্য। 13 সালে জার্মান, ফিলিপাইন্স, এরা ভিজিট করে গেছে। এটা আমাদের কাছে একটা বড় পাওনা। ইতিমধ্যে গ্রামের পিছিয়ে পড়া এলাকায় একটা স্কুল ধরুন শিলিগুড়ি থেকে 40 কিলোমিটার দূর হয়, চা বাগানের মাঝখান, হয়তো সেখান থেকে আমরা সচরাচর যারা শহরে থাকি আমরা ভাবতেই পারবো না যে এখানকার কোনো একটি গরিব পরিবারের সন্তান সে উচ্চ মাধ্যমিকে 10th rank করবে, উচ্চ মাধ্যমিকে 17 র্যাঙ্ক করবে। এগুলো ছেড়েই দিয়ে একটি গরিব পরিবারের সন্তান ওই অঞ্চল থেকে আইআইটির মতো পরীক্ষা ক্র্যাক করে বসবে, আমরা সেই বিশ্বাস অভিভাবকদের মধ্যে আনতে পেরেছি, সেই বিশ্বাস ছাত্রছাত্রীদের মধ্যে আনতে পেরেছি। এটা একটা বড় সাফল্য আমাদের।